পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আনন্দধারা ও মৎস্য দপ্তরের যৌথ উদ্যোগে এবং জেলা পরিষদের নির্দেশ অনুযায়ী মেমারি দু নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী দপ্তরের পক্ষ থেকে মৎস্যজীবীদের মাছের চারা বিতরণ করা হলো। পূর্ব বর্ধমান জেলা পরিষদের নির্দেশে মেমারি দু নম্বর ব্লকে বৃহস্পতিবার মৎস্য ও প্রাণী দপ্তরের উদ্যোগে বিজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নন্দিনী মাল্টিপারপাস সংঘের ব্যবস্থাপনায় মোট সত্তর জন মৎস্যজীবীকে মাথাপিছু কুড়ি কিলো করে এক হাজার পিস করে চারাপোনা মাছ বিতরণ করা হয়, যাতে ওই চাষিরা স্বনির্ভর হতে পারেন এবং এই চাষ করে লাভের মুখ দেখেন, সেটাই লক্ষ্য। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, জয়েন্ট বিডিও সব্যসাচী দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক, পঞ্চায়েত সমিতির মৎস্যের কর্মাধ্যক্ষ মুকুল সাহা, নন্দিনী সংঘের কোঅর্ডিনেটর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কোন জায়গায় এসছেন?
আজকে মেমারি দু নম্বর ব্লকের পাড়াটি মাছ নিতে
কি কারণে এসছেন? ক কিলো মাছ পেলেন?
কুড়ি কিলো,
গুনতিতে কত পিস হবে?
হাজার পিস হবে।
কোন জায়গায় এসছেন দাদা?
আজকে পাড়াটি বিডিও অফিসে এসেছি, ফ্রিতে মাছ দিতে এসেছি।
কি কারণে এসছেন? কতজন চাষিকে আজকে মাছ দিচ্ছেন?
সত্তর জন চাষিকে মাছ দিচ্ছি।
আজকে কি কর্মসূচি নিয়েছেন?
আজকে মেমারি দু নম্বর ব্লকের উদ্যোগে নন্দিনী সংঘের সহযোগিতায় সত্তর জন মৎস্যজীবীকে আজকে এক হাজার পিস করে মাছ দেওয়া হচ্ছে, যাতে তারা নিজেরা স্বনির্ভর হতে পারে, মাছ চাষ করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে।
কেমন কি কর্মসূচি চলছে বিডিও অফিসে?
আজকে আমাদের এখানে আইএমসি ফিঙ্গারলিং ডিস্ট্রিবিউশনের প্রোগ্রাম ছিল, সেটা এখনো চলছে। গত পরশুদিন প্রথম দফার প্রোগ্রাম হয়েছে, আজকে সেকেন্ড ফেজের প্রোগ্রাম। আজকে আমাদের বিজুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের যে সংঘ রয়েছে, এনআরএলএম সংঘ আনন্দধারার নন্দিনী মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি, তারা আজকে এখানে তাদের মাধ্যমেই আমাদের এই ফিঙ্গারলিং ডিস্ট্রিবিউশন হচ্ছে। সত্তর জন বেনিফিশিয়ারিকে আজকে এখানে মাছের চারা দেওয়া হচ্ছে এবং সেটা আমাদের যে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বেনিফিশিয়ারি তারা এখানে রয়েছে, তারা খুব উৎসাহ উৎসাহ দেখাচ্ছেন এই ব্যাপারে, তারা সবাই আজকে এসেছেন।
কত কিলো করে মাছ দেওয়া হচ্ছে?
মাছ বলতে এখানে অন অ্যান অ্যাভারেজ কুড়ি কিলো মতো মাছ আসছে প্রত্যেকের, এবং এক হাজার পিস যেটা ফিঙ্গারলিং দেওয়ার কথা প্রত্যেক বেনিফিশিয়ারি সেটা পাচ্ছে।
এ কি স্যার বিনা পয়সায়?
হ্যাঁ, অবশ্যই এটা বিনা পয়সায় যারা মৎস্য চাষি রয়েছেন আমাদের ব্লকে তাদেরকে এটা দেওয়া হচ্ছে, এবং মূলত আমাদের ফিশারি দপ্তর এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের যে আনন্দধারা, তার মাধ্যমে এই প্রজেক্টে আমাদের এই ডিস্ট্রিবিউশনটা চলছে। এবং এখানে আমাদের সাপ্লায়ার থাকছে মূলত আমাদের যে বিভিন্ন সংঘ, তারা এখানে সাপ্লায়ার হিসেবে কাজ করছে।